নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি। অবশ্যই একটু গরম, ওই জন্য ভালো নেই। আমি কিন্তু বাপের বাড়ি চলে এসেছি, আজকেই রাত্রে চলে যাব। আর আমার বাড়িতে তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো তারা তো জানোই যে আমার বাপের বাড়ি একদম আমার ঘরের কোনায়। তবে ঘরের কোনা থাকলেও এতটা আসা হয় না, মানে আসি হয়তো রাত্রেবেলা আসি, হয়তো মানে এক ঘন্টা দু ঘন্টা থাকি, আবার চলেও যাই, মানে থাকা হয় না। দিয়ে এবার এসে দুদিন থাকলাম। আর প্রচুর গরম আমাদের এইখানটায়, আর কয়দিন ধরে একদম ভাবসা গরম। তো আজকে যেই উদ্দেশ্য নিয়ে আর কি ভিডিওটা করা, সেটা হচ্ছে আমি আমার বাপের বাড়ি এসেছি, তা ভাবলাম যে তোমাদের সাথে আমাদের বাপের বাড়ির পরিবেশটা আর হচ্ছে আমাদের বাপের বাড়ির হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই তোমরা জান, তো এর আগে সেটা শেয়ার করার জন্যই আর কি এই ভিডিওটা করা। আর তোমরা এর আগেও অনেকে বলেছিলে যে তোমার বাপের বাড়ির হোম ট্যুরটা দাও, মানে প্রায় ছ সাত মাস হয়ে গেছে সে একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে বলেছিলে, তো ওই জন্যই বিশেষ করে ভিডিওটা করা। তো চলো কেমন লাগে অবশ্যই জানিও যে আমাদের পরিবেশটা। তো এবার ব্যাক ক্যামেরায় তো এবার ব্যাক ক্যামেরায় চলে আসছি, আমি কথা বলছি। এইটা হচ্ছে আমার জেঠু বাড়ি, এই যে জেঠুদের বাড়ি এইটা। দেখো শুধু গাছপালা, আর কিছু দেখতে পাও না পাও, গাছপালাটা দেখতে পাবে। এই যে চালতা গাছ, মানে আম জাম সব মোটামুটি কাঁঠাল, মানে সব গাছই আছে। আর এই যে সাইডে পুকুর পাড়, আর এইটা হচ্ছে আমাদের বাড়ি। তো চলো আমাদের বাড়িতে যাই। এই হচ্ছে আমাদের গরুর ঘর, আর এই যে আমাদের নারকেল গাছ। তো গরুর ঘর দিয়ে ফার্স্টে স্টার্ট করি। এই যে গরুর ঘর, আর আমরা সারা দিনে আমাদের ঘরে টিকতে পারি না, এই গরুর ঘরে এসেই থাকি। এই যে আমরা এইখানটায় এসে সবাই বসে থাকি, ফ্যান লাগানো আছে, কারণ ঘরের মধ্যে টেকাই যায় না আমাদের ঘরে। আর এই যে আগে অনেকগুলো গরু ছিল, এখন বিক্রি করে দিয়েছে, এই একটা গরুই আছে। আগে ছাগল ছিল। আর এই যে দেখো খড় কেটে রেখে দিয়েছে বাবা, যেহেতু কাজে যায় কাটতে পারে না। আর এই দিকে দেখো আমার বাবা কত গাছ লাগিয়েছে, মানে যেটুকু টাইম মানে পায় আর কি সেইটুকু টাইম গাছ টাছ লাগিয়ে রাখে। মোটামুটি সব গাছই আছে, যে ডাঁটা গাছ, বেগুন গাছ। তারপরে চলো ওইদিকে চলো, আরো দেখাচ্ছি। এই হচ্ছে বাড়ির তুলসী মঞ্চ। আর এইদিকে একটা আছে, এইটা হচ্ছে আঙুর গাছ, আঙুরও হয়েছে দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই দেখো আঙুর হয়েছে গাছে, দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, কিন্তু আঙুর হয়েছে, একটু একটু দেখা যাচ্ছে নাকি। যাই হোক, এটা হচ্ছে আঙুর গাছ বাড়ির। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে বকফুলের গাছ, মানে বড়া খেতে খুব ভাল লাগে এই বকফুলের বড়া। সুপারি গাছ, মানে গাছগাছালি প্রচুর।
আর এদিকে জামা কাপড় মেলা আছে, একটু অ্যাভয়েড করো। এই যে লেবু গাছ, কাঁঠাল গাছ, মানে এইদিকে সব গাছ আছে দেখো। এদিকে হলুদ গাছ, মানে ওইদিকে ডাঁটা, ওইদিকে পাট শাক, ওইদিকে ভেন্ডি, ওইদিকে কলমি শাকের গাছ, পুঁই শাকের গাছ, মানে গাছগাছালিতে ভরা এগুলো সব। আর ওইদিকে লঙ্কা গাছ, মানে মোটামুটি সবজির গাছ সব বাবা লাগিয়েই রাখে, মানে যেটুকু টাইম পায়। আর এই যে এইখানটা হচ্ছে আমাদের মেন, মানে রাস্তা থেকে বাড়ি ঢোকার মেন রাস্তা এইটা। তো চলো এখান দিয়ে শুরু করি বাড়ির ভিডিওটা। তো এই হচ্ছে মেন রাস্তা, আর এইখানটা একটা কল আছে। আর এইটা হচ্ছে গিয়ে এক পাইপের কল, মানে প্রচুর আয়রন, শুধু থালা বাসন ধোয়ার জন্য। আমাদের জলের কষ্টটা প্রচুর এই বাড়িতে, সরকারি কলে জল আনতে যেতে হয়। আর এই হচ্ছে আমাদের বাড়ি, এই যে চারিদিক দিয়ে টিন ঘেরা। দুপুরবেলা মানে মোটামুটি সকাল সাড়ে সাতটা থেকে আর আমাদের এই ঘরে আর টেকা যায় না, মানে সাড়ে সাতটার পরে অসহ্য গরম। তো চলো বাড়ির ভেতরে ঢোকা যাক, পুরো অন্ধকার হয়ে আছে, দাঁড়াও লাইট টাইট জ্বেলে দিই। তো লাইটটা জ্বেলেছি। তো এই যে বারান্দাটা দিয়ে প্রথম শুরু করি। এইখানটায় মার একটা ক্যাবিনেট আছে, যেটা আমার মা বিড়ি ভরে কিনেছে, এই একটা ক্যাবিনেট। আর এইখানটায় যে টেবিল আছে, যেহেতু মোর বাবা নিচে বসে খেতে পারে না, কোমরে অপারেশন আছে, ওই জন্য এই টেবিলটা নেওয়া হয়েছে। আর এইদিকে হচ্ছে বারান্দা, একটু অ্যাভয়েড করো যেহেতু মানে একটু। আর এইখানটায় একটা চৌকি আছে, আর এইখানটায় মানে এই এইখানটায় লাইট নেই, এইখানটায় বাবা থাকে রাত্রে। আর এই যে স্ট্যান্ড ফ্যান, এটা বাবার জন্য বিশেষ করে। আর এই যে বারান্দায় একটা ছোট্ট একটা আয়না আছে। তো এবার চলো এবার ঘরে যাওয়া যাক। ঘরেও অন্ধকার, আর বিকেল বিকেল মানে সন্ধ্যা সন্ধ্যায় ভিডিওটা করছি, কারণ আমাদের দুপুরবেলায় ঘরে মানে ঢোকাই যায় না, এতটাই গরম। তো এই যে ঘরে ঢুকেই দেখো একটা চৌকি আছে দেখো, আর পাশে একটা চালের ড্রাম রাখা আছে চৌকির পাশে। এই হচ্ছে আমাদের ঘর। আর এই যে শোকেস, আগে আমাদের ঘরে না কিছুই ছিল না, শুধু এই চৌকি ছিল, আর ওই রান্নাঘরে আছে একটা ট্রাঙ্ক, ওই ট্রাঙ্কে ছিল, মানে আর কিছু ছিল না। এই যে শোকেস, শোকেস আলনা, এগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমার মা বিড়ি ভরে টাকা জমিয়ে তারপরে এগুলো কিনেছে। আর এইদিকে চলে আসছে আমাদের সিংহাসন। এই সিংহাসনটা আমি এবার পুজোতে আমার মাকে গিফট করেছিলাম, মানে আমার ইনকামের ফার্স্ট পয়সা দিয়ে এটা আমি গিফট করেছিলাম। তখন আমাদের ভ্লগ চ্যানেল ছিল না, ওই জন্য আর তোমাদেরকে সেটা শেয়ারও করতে পারিনি, তো ওই জন্য আজকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ দেখো আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুর, রাধাকৃষ্ণ, হরিচাঁদ ঠাকুর, আর এখানটায় গীতা আছে। তো এখনো মা পুজো দিতে পারেনি, মানে এদিকে সব কাজ সারতে সারতে বেলা হয়েছে, আবার বিড়ি ভরতে যায়। আর আসলে কি আমাদের এই সন্ধ্যার সময়ই দেওয়া হয়, মানে ঘরে আর টেকাই যায় না, মানে এতটাই গরম। তো চলো এবারে বাইরে চলে যাই। আমি এই তাই রয়েছি, তাই গরমে ঘামছি। লাইটটা অফ করে দিয়ে এবার চলো তোমাদের রান্নাঘরটা দেখাই। আর পরে দেখাচ্ছি যে আমার কি হারে ঘাম ঝরছে, মানে এই ঘরে না টেকাই যায় না। অনেকে বলে যে টিনের ঘরে রাত্রে ঠান্ডা হয়, এই ঘর কিন্তু তা না। আর আমাদের ঘর দিয়ে লাইটটা জ্বালাতে হবে, এটা ভুলে গেছি, তো লাইটটা জ্বেলে নি। ওর পাখার লাইট জ্বালিয়ে দিয়েছি। এতটাই গরম, মানে আমাদের টিনের ঘর হলে হবে কি কোনো গরম নেই, চারিপাশ যেহেতু টিন দিয়ে ঘেরা, মানে এতটা গরম। আর নিচু চালের ঘর তো দেখো, মানে ভীষণই। আবার বৃষ্টি পড়লেও আবার এদিকে জল পড়ে, মানে চারিদিক দিয়ে সমস্যা। এই যে যেটা বললাম যে আগে আমাদের ঘরে ওই চৌকিটা আর এই ট্রাঙ্কটা ছিল, এই ট্রাঙ্কটা এটাও ছিল না, এটা পরে কিনেছে। আর কিছু ছিল না, মানে জামা কাপড় যা থাকতো সব এই ট্রাঙ্কে থাকতো আগে, মানে আমার বিয়ের পরও এই ট্রাঙ্কেই ছিল সব। বিয়ের পর আমার মা বিড়ি ভরে এগুলো কিনেছে। এই হচ্ছে, এটা হচ্ছে রান্নাঘর। আর এইখানটায় যে থালা বাসন রাখার জন্য এই জায়গাটা আমার ভাই বানিয়ে দিয়েছে মাকে, থালা বাসন রাখার জন্য। আর এর গেলবার গেলবার ষষ্ঠীতেই তো বোধ হয়, ষষ্ঠীতে না কিসে, ওই যাই হোক, তখন এইটা কিনে দিয়েছিলাম মাকে, এই থালা বাসন রাখার ঝুড়িটা। যে শাড়ি দিয়ে কি হবে, একটা জিনিস দিলে সেই জিনিসটা কাজে লাগবে সত্যি সত্যি। আর এইখানটায় যে মা রান্না করে, তো এইখানটায় কম রান্না করে, যেখানটায় রান্না করে সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো এই যে হচ্ছে রান্নাঘরের দরজা, এটা হচ্ছে বাইরে দিয়ে দরজা, আর এইটা হচ্ছে ঘরের সাথে অ্যাটাচ দরজা করেছে, কারণ বৃষ্টি টিষ্টির জন্য এই সিস্টেমটা করেছে। তো এই সিস্টেমটা করে একদিক দিয়ে ভালো আছে যে বৃষ্টির দিনেও অসুবিধা হয় না। তাই যে পুরোটা দেখে নাও রান্নাঘরটা, মানে সব দিক দিয়েই ঠিক ছিল, যদি একটু ঘরটার মধ্যে যদি একটু ঠান্ডা লাগতো। আর আমাদের ঘরের ফুল ভিডিওটা দেখে নাও তোমরা একবার। সেরকম কিছু নেই, তবে যা আছে এটাই অনেক, এটাই অনেকের নেই। তো চলো এবার বাইরেটা দেখাই। বাইরে বলতে যেখানটায় রান্না করে, পেছন সাইডটা আর কি বাড়ির।
তো এই দেখো কত জ্বালানি। আর আমাদের যেহেতু গরু আছে, ঘুঁটে দেয় মা, বাবা বাবাও ঘুঁটে দেয়, মাও ঘুঁটে দেয়, দুজনে ঘুঁটে দেয়। ঘুঁটে দিয়ে এইখানটায় রান্না হয়, মানে এইখানটাই রান্না হয় আর কি। এই দেখো ঘুঁটে মানে জ্বালানি। আর যদি কাজের খুব তাড়া থাকে তখন একদিক দিয়ে ভাত আর একদিক দিয়ে ওইদিকে তরকারিটা বসায় হয়ে যায়। আর এই যে আমাদের পায়খানা বাথরুম, আর এইটা দিয়েছিল সরকার থেকে, তবে এটা ব্যবহার হয় না। আর এই যে যেটা কল, এই কলটা তো কোনো কাজেই লাগে না। ছয় মাসে হয়তো দু মানে ছয় মাসে বলছি কেন, বছরে হয়তো দু মাস জল ওঠে কি না তার ঠিক নেই, আর সারা মাস এইভাবেই থাকে কলটা। মানে জলের খুব কষ্ট আমাদের এইখানটায়। এই ছিল আমাদের বাড়ির চারপাশটা। আর সত্যি আমার মায়ের না প্রচুর জলের কষ্ট, মানে এতটাই জলের কষ্ট না তোমাদেরকে কি বলবো, মানে আমাদের বাড়ি আসলে জলই খাওয়া হয় না, মানে এতটাই জলের। আর জল রাখবে আর সাথে সাথে মানে গরম হয়ে যাবে। আর বলছিলাম তোমাদের সাথে কথা বলছি, দেখো পুরো পুরো চেপ চেপ ভিজে গেছে, পুরো ভিজে গেছে। তো আমাদের এই যে বাড়ির চারপাশ, তুমি সব মানে চারিদিকে তাকাবে গাছপালা বেশ সুন্দর। ওইদিকে দেখো ব্যাক সাইডটা কত সুন্দর, কিন্তু সুন্দর হলে হবে কি, চারপাশ দিয়ে পুকুর গাছপালা, তো সাপকোপের ভয়টা আছে, মানে এই সাপকোপ মাঝে মাঝে আর কি বেরোয় চন্দ্রগোড়া এরকম। তো আমার বাপের বাড়ির ভিডিওটা কেমন লাগলো আর পরিবেশটা কেমন লাগলো অবশ্যই জানিও, তাই তো? কেমন লাগে তোমার এইখানটা, যেহেতু ও অন্য জায়গা থেকে বিয়ে করে এসছে, কেমন লাগে? হ্যাঁ ভালো, খারাপ লাগলেও তো বলতে পারবে না গরমে, খুব গরম। গাছপালা দেখলে হবে কি, একটু হাওয়া নেই। ওই যে মা দেখো চান করে এসছে আর জল নিয়ে এসছে, মানে ওই কিছু করার নেই, এইরকমই। যেহেতু এক পাইপের কল, আয়রন জলে চান করলে চুল টুল আঠা মাঠা হয়ে যায়। তো বলো তোমাদের পরিবেশটা কেমন লাগলো বন্ধুদেরকে বলো। এই হচ্ছে আমার মা, বলো।
আমাদের পরিবেশ তোমাদের কেমন লাগছে জানিও।
হ্যাঁ, আর আমার মার ঘর কেমন লাগলো সেটাও জানিও, তাই তো?
আমি এই সবেমাত্র স্নান করলাম।
মানে এই কাজ বাজ সেরে এই চান করলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো নেক্সট আবার দেখা হচ্ছে, কারণ রাত্রেবেলা একটা প্ল্যানিংয়ে আছে, যদি ওই প্ল্যান প্ল্যানিংটা সাকসেস হয় তাহলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বাপের বাড়ির আর একটা ভিডিওতে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তো তোমাদের এক একটা লাইক কমেন্ট আর শেয়ার আমাদের অনেক এ তো আমাদের আরও দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই পাশে থেকো। তো চলো টাটা।